দর্শক, আমরা এই পর্যায়ে দেখছি ফিলিস্তিনের পক্ষে লড়াকু মিছিল, ইসরায়েলের বিপক্ষে, ইসরায়েলের পণ্যের বিপক্ষে আমরা আজ দাঁড়িয়েছি। বর্তমান বাংলাদেশ থেকে আমরা চট্টগ্রাম থেকে দাঁড়িয়েছি। আমাদের বীরের মাঠ থেকে এই মিছিল আরম্ভ হয়েছে। বর্তমান আজকে এই দিনে গাজা মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী একটি ময়দানে। তারই পরম্পরায়, তারই ধারাবাহিকতা আজকে আমরা এসেছি চট্টগ্রাম হালিশহর বি ব্লক থেকে। ইনশাল্লাহ পুরো মিছিলটি দেখতে আমাদের সঙ্গে থাকুন অপরূপ মিডিয়া। ধন্যবাদ। মার্চ ফর গাজার সাথে আমরা যোগদান করেছি, ইনশাল্লাহ দেখতে থাকুন। আজকে আমরা সম্পূর্ণ লাইভ সেট করছি আপনাদের মাঝে। আমাদের পুরো ভিডিওটি দেখতে আপনারা আমাদের সঙ্গে থাকুন অপরূপ মিডিয়া। ধন্যবাদ।
শুভেচ্ছার আসসালাম, বিজয়ীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আইয়ুব সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি।
সমগ্র মুসলিম জাতি এক অঙ্গ প্রত্যঙ্গের মতো, সেটা ফিলিস্তিনের মুসলমান হোক, সেটা আরব কান্ট্রির মুসলমান হোক, সেটা আমেরিকার মুসলমান হোক, আমরা সকলে ভাই ভাই, আল মুসলিম আহুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সেজন্য আজকে আপনারা দেখেন বাংলাদেশে ওই রামু বুদ্ধ মন্দিরে কয়েকজন বুদ্ধি বুদ্ধিস্ট মারা গিয়েছিল, সেজন্য সাথে সাথে বাংলাদেশ সরকারের চীনের চাপ প্রয়োগ করে তার প্রতিশোধ গ্রহণ করেছে। একজন কয়েকজন হিন্দু বাংলাদেশে নির্যাতিত হলে সাথে সাথে হিন্দুরা তার উপর চাপ প্রয়োগ করে তার সাথে সাথে অ্যাকশন নেয়। কিন্তু আজকে দুঃখের বিষয়, সারা ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমান মা বোন, নারী, শিশু কিভাবে মজলুম তুলার মতো আকাশের মধ্যে উড়াইতেছে। আজকে মুসলমানরা সবাই ঘুমিয়ে আছেন, কেউ সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছেন না। তারা অনাহারে হাতের প্লেট নিয়ে খাবারের জন্য হা হা করতেছে। আমরা বিশাল বিশাল গরু ছাগল নিয়ে খাইয়া খাইয়া আমরা ঘুমাইতেছি। সেজন্য ভাই আমাদের সকলের প্রস্তুত থাকতে হবে। যুদ্ধের ডাক যখন আসবে জিহাদে আমাদের সবাই অংশগ্রহণ করতে হবে।
হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব পেশ ইমাম, বাস স্ট্যান্ড জামে মসজিদ।
আমাদের ছেলে মেয়ের মতন, আমাদের মা বাবার মতন, আমাদের চাচার মতন, আমাদের ভাইদের মতন ভাইদেরকে আজকে ইসরায়েল বর্বর হামলা করে। আমি আজকে বিডিবিটি দেখেছি আপনার হাতকে চিহ্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং ছোট ছোট কচিকাঁচা ছেলে মেয়েদেরকে তারা হত্যা করেছে। কাল কিয়ামতের ময়দানে যদি তারা যদি আমাদের বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, রব্বুল আলামিন আমাদেরকে ইহুদিরা হত্যা করেছে, কিন্তু বাংলাদেশের মুসলমান কোনো প্রতিবাদ জানাই নাই, তখন আল্লাহর দরবারে আমরা জবাব দেওয়ার মতন কোনো কথা থাকবে না। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেন, এই সমগ্র পৃথিবীর মানব জাতি, ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম ওয়াল্লাহু ইয়ালামুহুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যথাসাধ্য শক্তি অর্জন করো। ইহুদি যদি তোমাদেরকে ক্লাশিনকোভ মারে, তোমরা ক্লাশিনকোভ মারো। তারা যদি রকেট ল্যান্সার যদি মারে, তোমরা রকেট ল্যান্সার মারো। তারা যদি বোমা মারে, তোমরা বোমা মারো। তারা যদি বিমান হামলা করে, তোমরা বোমা হামলা শিখো এবং গাড়ি দিয়ে তাদেরকে হামলা করো।
রক্তিম খঞ্জের ওই পথে ঘোড়াদার সম্মুখ হতে আসতে হবে তোমাকে, বাতিল যত হোক কঠিন, ভীতিঘিন্নতায় করে আঘাত হীনমন্যতায়, এখনই সময় দাঁড়াবার, সতেজ হবার হেমনবীন। মোরা তো কবু কাপুরুষ নয়, তাহলে কিসের এত ভয়? ভাঙ্গা কেল্লায় গর্জে উঠতে হবে যদি হতে হয় গাজী। সব ভয় বন্ধন ছেড়ে অলস কন্ননের শুনো তুমি, এ পথে চলতে আসবে বাধাই, লড়াই জীবন বাজি। মোহতারাম হাজরিন, আজকের এই মহামাহেন্দ্রক্ষণে এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করছেন হাফেজ মাওলানা মনসুরুল হক জেহাদি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি।
গোটা পৃথিবীকে প্রমাণ করে দিয়েছেন যে আমরা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মোকাবেলায় আমাদের ফিলিস্তিনের মুসলমানের সপক্ষে আমাদের কোটি মুসলমান বাংলাদেশ থেকে জীবন দিতে রাজি আছে। সম্মানিত হাজরিন, যে মুহূর্তে আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয় থেকে রক্ত বের হচ্ছে, সেই মুহূর্তে আমার বাংলাদেশের মুসলমান এবং আলেম নামধারী তিনজন ইসরায়েলের গুপ্তচর আজকে সেখানে ফিলিস্তিন গিয়ে লাইভ শো টক শোতে ঘোষণা দিচ্ছে, মসজিদ আকসায় কোনো সমস্যা নাই, ফিলিস্তিনে কোনো সমস্যা নাই। আমরা মনে করি এটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার পাঁচ হাজার গোলাম।
আমরা তত্ত্বাবধায়ক সরকার, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাই, আলাউদ্দিন ওই হাসান নকশবন্দি বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এছাড়া অন্য কোনো দাবি, যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয়, রাজপথে জনগণ যদি তাদেরকে গণধোলাই দেয়, তার জন্য জনগণ দায়ী থাকবে না।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন মোহাম্মদ শফিউল্লাহ, কেন্দ্রীয় সেক্রেটারি ঈদগাহ কমিটি, হালিশহর বিডিআর মাঠ।
সংগ্রামী উপস্থিতি, আমি আমাদের পক্ষ থেকে বলতে চাই, এই আমাদের বিশ্বে দুইশো কোটিরও বেশি মুসলমান, বেশিরভাগ রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তারা নারী লোভে লোভী হয়ে টাকার পিছনে ঘুরতে ঘুরতে মুসলমানদের কথা ভুলে গেছে। সুতরাং তাদের পরিবর্তন আনার জন্য প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গলি গলিতে এভাবে তুমুলভাবে বিক্ষোভ গড়ে তুলতে হবে। এবং বাংলাদেশে প্রতিটা আনাচে কানাচে আজকে মার্চ ফর গাজা হচ্ছে, এই জন্য আমরা আমাদের সংহতি প্রকাশ করছি এবং আপনাদের সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে এবং ফিলিস্তিনের প্রতি সবসময় অখণ্ড সমর্থন এবং জিহাদে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, আজকের এই মহামানরক্ষণে এই মুহূর্তে বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন মাওলানা মোহাম্মদ আনসারী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি,
যে ইসরায়েল আজকে আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের ছোট শিশুদেরকে যেভাবে হত্যা করতেছে, বোম্বিং করে আকাশে পাখির মতো উড়াচ্ছে, যেখানে আমার মাকে দেখতে পেয়েছেন, তার একটা ছোট্ট বাচ্চাকে, একটা প্রেগনেন্ট যে আপনার একটা মহিলা, সেই সময় সে আপনার তার বাচ্চাটা পাশে কি করছে, ক্রন্দন করতেছে। এই দৃশ্য পৃথিবীর কোন মানুষ বরদাস্ত করতে পারবে না। সেই রকম ভাবে তারা তাদের অত্যাচার করতেছে, ইচ্ছে ভোলা চালাচ্ছে। আমরা মুসলমান হয়ে আমরা সেটা বরদাস্ত করতে পারি না। আমরা সবাই জিহাদের জন্য প্রস্তুত, সবাই রাজি আছেন ইনশাআল্লাহ।
মাওলানা সানাউল্লাহ নুরি।
আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সত্তরের ঊর্ধ্বে সেই ইহুদি এবং নাসারা ফিলিস্তিনের মুসলমান দিগকে একের পর এক নির্যাতন, নিষ্পেষণ এবং তাদের রক্ত নিয়ে হেলি হোলি খেলা খেলছে। আর আমরা আজকে ঘুমিয়ে আছি, আরাম আয়েশের মাধ্যমে আমাদের জীবনকে আমরা বিসর্জন দিচ্ছি, অথচ জেহাদের তামান্না আমাদেরকে হুঙ্কার দিচ্ছে, আর ঘুমাবার সময় নেই। হে মুসলমান ভাইয়েরা, জাগ্রত হও, দাজ্জালের চেলা দিগকে পৃথিবী থেকে উৎখাত করতে হবে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার?
আজকে বাংলাদেশের এবং মিশরের বর্ডারকে খুলে দেওয়ার জন্য, আমাদেরকে জেহাদের তামান্নাকে উজ্জীবিত করবার জন্য আমরা বিশ্ব মোড়ল বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান পেশ করছি। আমরা আমাদের জীবন দিব, আমরা আমাদের রক্ত দিব, এরপরেও দাজ্জালের চেলাদের ওই ইহুদিদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
শুনতে চাই না আর ঘুম পাড়া নিয়ে গান, জজবায় গানেতে তোলো এবার বারুদের হুঙ্কার। প্রয়োজনে তোমায় তুলতে হবে নাঙ্গা তলোয়ার, তুলতে হবে রক্তকণায় তীব্র তেজ জোশ ঝঙ্কার। মুহতারাম হাজরিন, আজকের এই মহামান্দ্রক্ষণে এই মুহূর্তে আলোচনা উপস্থাপন করছেন মাওলানা মুনিরুল আলম রুমি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
আজকে যেখানে আমরা ফ্রি ফিলিস্তিনিদেরকে আমরা ভুলে যাই, কালকে তারা আমাদের ঘাড়ে চেপে বসবে। দুশ্মন আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে, আমাদের চারপাশে আমাদের দুশ্মনরা নিঃশ্বাস ফেলতেছে আমাদেরকে ধরার জন্য। যদি ওখানে ছেড়ে দিই তো ওরা এখানে আমাদেরকে পাকড়াও করবে। যদি আজকে আমরা এখানে সচেতন থাকি তাহলে তারা ওখানেও আমাদেরকে পারবে না ইনশাআল্লাহ। আমার বক্তব্য ফিলিস্তিনের বিষয় শুধুমাত্র ফিলিস্তিনিদের না, সারা দুনিয়ার মুসলমানদের বিষয়। মসজিদে আকসার বিষয় সারা দুনিয়ার মুসলমানদের বিষয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম হাজরিন, আজকের এই মহামান্দ্রক্ষণের এ প্রাক্কালে বক্তব্য উপস্থাপন করছেন মাওলানা ইরফান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
أن أرض فلسطين أرض المسلمين وليس في فلسطين سلطنتكم، فاخرجوا من أرض فلسطين، فإن لم تخرجوا فاذكروا قصة خيبر، فإن لم تخرجوا فاذكروا قصة خيبر، فاذكروا قصة خيبر. يا أهل العرب، يا أهل العرب، أنتم أهل العرب، يا حكام عرب وأزراء العرب، انظروا في فلسطين، انظروا إلى غزة.
এক মিনিট কথা বলবো, কান খুলে রাস্তায় নামছেন, ইসলাম ইসলাম স্লোগান দিতেছেন, পুলিশে গুলি করছে, সবাই বলতেছেন ফিরচালাম ফিরচালাম। এই আন্দোলন করিয়েন না। মাঠে আসছেন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। কান খুলে শোনেন রাখেন, এখানে থেকে আপনি ইসরায়েলে গিয়ে যুদ্ধ করতে পারবেন না। ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট করবেন, নিজে বয়কট করবেন, আশেপাশে যত দোকান আছে সব দোকানদারকে ওয়ার্নিং দিবেন ইসরায়েলি পণ্য বিক্রি না করার জন্য।
যদি বিক্রি না করে অ্যাকশনে যাবেন, যদি বিক্রি করে অ্যাকশনে যাবেন। ইসরায়েলি পণ্য নিজে খাবেন না, অন্যজনকে খাইতে দিবেন না, নিজে বিক্রি করবেন না, আরেকজনকে বিক্রি করতে দিবেন না।
ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপরে নির্বিচারে বোমা বর্ষণ করে তাদের শরীরকে, দেহকে আকাশে বাতাসে উড়িয়ে দিতেছে, কথা ঠিক কিনা? তাদের এই অবস্থা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একজন ইমানদার হিসেবে আমরা ঘরে বসে থাকতে পারি না, কথা ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আরব বিশ্বের মোড়লদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা যারা পশ্চিমাদের পা চাটা গোলামি করছো, তোমরা যদি তাদের এই গোলামি করতে থাকো, মনে রাখো তোমাদের এই ক্ষমতার এই মসনদ কখনো টিকে থাকবে না।
আপনারা জানেন, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস ওই ইসরায়েলি হাইলানারা ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপর বোমা মারে, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আরব বিশ্বের আজকে বাংলাদেশের মার্চ ফর গাজার মতো ঐক্যবদ্ধ ডাক দিত, সারা বিশ্বের, আরব বিশ্বের, সারা বিশ্বের যারা শাসক রয়েছেন তাদের ঐক্যবদ্ধ হতো এবং কোনোদিন এই ইসরায়েল তারা এই বিশ্বের মাটিতে মুসলমানদেরকে শাসন করার জন্য চেষ্টা করতো না। অতএব আরব বিশ্বের নেতাদেরকে বলতে চাই, তোমরা ঘুম থেকে জাগ্রত হও, তোমাদের এই ক্ষমতা টিকবে না। এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাই, বিভিন্ন জন বলছে ইসরায়েলি পণ্যকে বয়কট করার জন্য। সরকার যদি সকল ব্যবসায়ীদেরকে বলে যে ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না, এগুলি আমদানি চলবে না, এরকম যদি বলে, বাংলাদেশের কোন ব্যবসায়ী ইসরায়েলি পণ্য বিক্রি করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক?
আজকের এই অনুষ্ঠানের মহামাহেন্দ্রকরের শেষ পাককালে বক্তব্য উপস্থাপন করছেন আজকের এর আয়োজনের পরিকল্পক এবং এবং প্রধান প্রধান পরিকল্পক হযরত মাওলানা ওসমান সাদেক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবার জন্য বিনীতভাবে আরজ পেশ করছি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمجاهدين محمد وآله وأصحابه أجمعين، أما بعد، نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہے مٹانا نام و نشان ہمارا۔ সংগ্রামী সমাবেশ, কথা অনেক হয়েছে। আজকে বারোই এপ্রিল বাংলাদেশের একটি ঐতিহাসিক দিন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বস্তরের তৌহিদি জনতার মহাস্রোত মিলিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। সারা বাংলাদেশের মানুষ এই মহা সমাবেশ থেকে পুরো বিশ্ববাসীকে একটি মেসেজ দিয়েছে যে গাজার মুসলিম মুসলমানদের পাশে বাংলাদেশের মুসলমান আগেও ছিল, সামনেও থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, ফিলিস্তিনের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের শাহাদতের রক্ত মিশ্রিত আছে। সুতরাং এই শাহাদতের রক্তের মাধ্যমে ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন স্বাধীন হবেই হবে ইনশাআল্লাহ। এবং ইসরায়েলের সেই প্রেতাত্মারা, সন্ত্রাসী গুন্ডারা সেখান থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ আজকের এই মহাসমাবেশ থেকে দুই একটি কর্মসূচি আমরা ঘোষণা করতে চাই। আমরা জাতিসংঘকে বলতে চাই যে অবিলম্বে ইসরায়েলকে জারজ রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে, কথা ঠিক কিনা বলুন। এবং ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পক্ষে থাকতে হবে, কথা ঠিক কিনা বলুন। বাংলাদেশের বর্তমান সরকারকে বলবো, ইসরায়েলের সাথে অর্থনৈতিক, কূটনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে হবে, কথা ঠিক কিনা বলুন। এবং বাংলাদেশের সমস্ত পণ্যকে, ইসরায়েলি পণ্যকে বাইকট করতে হবে। সংগ্রামী সমাবেশ, আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি, আমাদের রক্ত কণিকায় খালেদ বিন ওয়ালিদের রক্ত মিশ্রিত আছে, আমাদের রক্তে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর রক্ত মিশ্রিত আছে। সুতরাং এই জাতিকে পরাজিত করা যাবে নাই, যাবে না। সংগ্রামী সমাবেশ, আজকে বেরিয়ার মাঠ আমরা জানি একটি ঐতিহাসিক মাঠ, যে মাঠের মধ্যে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়, যে মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়, যে মাঠের পূর্ব পার্শ্বে এবং দক্ষিণ পাশে তিনটি তিনটি মসজিদ আছে। এবং এই সব কিছুকে কেন্দ্র করে আমরা হালিশহরবাসীকে জানাতে চাই, জুলাই বিপ্লবের মাধ্যমে যেরকম এই মাঠ একটি মূর্তির শিরিক থেকে পবিত্র হয়েছে, ঠিক তদ্রূপ এই মাঠকে সমস্ত নোংরামি থেকে পবিত্র ঘোষণা করতে হবে। আমার সাথে আপনারা একমত আছেন? আমার সাথে একটি স্লোগান তুলবেন, স্লোগান তুলবেন। এই স্লোগানের মাধ্যমে বর্তমান যুব সমাজকে একটি মেসেজ দিতে হবে। আমার সাথে বলবেন, বিয়ে করে বীর পুরুষ, বলেন বিয়ে করে, প্রেম করে কাপুরুষ।
বিয়ে করে বীর পুরুষ, প্রেম নষ্টামি করে কাপুরুষ। অতএব হালি শহরের উলামা ইকরামের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, এই হালি শহর বিডিআর মাঠে, হাউজিং এস্টেট মাঠে যেহেতু ঈদের জামাত হয়, তাফসিরুল কোরআন মাহফিল হয়, আমি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আজকে থেকে এই মাঠের মধ্যে কোন ধরনের নষ্টামি বষ্টামি চলবে না, এই মাঠের মধ্যে কোন ধরনের গান বাজনা অশ্লীলতা চলবে না, নারী পুরুষের অবাধ মেলামেশা চলবে না। সংগ্রামী সমাবেশ, আমার আমাদের সামনে ওই মঙ্গল শোভাযাত্রার নামে আরেকটি অপসংস্কৃতি আসতেছে। আপনারা কি এই মাঠের মধ্যে এই অপসংস্কৃতিকে করতে দিবেন? আপনারা কি মঙ্গল শোভাযাত্রা করতে দিবেন না? সংগ্রামী সমাবেশ, এই পবিত্র মাটিকে আমাদেরকে হেফাজত করতে হবে, ন অন্যথায় এই বাংলাদেশকে আরেকটি গাজায় পরিণত করার জন্য ওই মোদী সরকার লেলিয়ে আছে, এদিকে এই বুদ্ধিস্ট সরকার লেলিয়ে আছে বাংলাদেশকে গাজে গাজায় পরিণত করার জন্য। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা এসেছেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন মসজিদের ইমাম, খতিব এবং মসজিদের কমিটির সদস্য, ছাত্র যুব সমাজ, প্রশাসন, সাংবাদিক, সর্বস্তরের সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের বক্তব্যকে শেষ করছি।
আল্লাহ নিষ্পাপ মাসুম বাচ্চারা আল্লাহ, আল্লাহ রক্তে রঞ্জিত হচ্ছে আল্লাহ, আয় আল্লাহ নারীদেরকে আল্লাহ জবাই করা হচ্ছে, শিশুদেরকে জবাই করা হচ্ছে আল্লাহ, আমাদের সহ্য হচ্ছে না আল্লাহ। আয় আল্লাহ তুমি আরশে আজিমের মালিক, আমাদের উপর রহম করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের প্রতি রহম করো আল্লাহ, ইহুদিদেরকে জালেমদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ পৃথিবীর যেখানে যেখানে মুজাহিদরা জিহাদ করতেছে আল্লাহ, আয় আল্লাহ জিহাদ ফি সাবিলিল্লাহকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে তুমি কবুল করে নাও আল্লাহ। হামাসের সকল মর্দ মুজাহিদকে তুমি সাহায্য করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া।
দর্শক, আমরা এতক্ষণ দেখলাম আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান কর্তৃক আয়োজিত মার্চ ফর গাজার অভ্যুত্থানের ধারাবাহিকতা। আজকে হালিশহর বিপ্লব থেকে আমাদের একটি গণমিছিল বের হয়েছিল। অবশেষে আমাদের সেই মিছিলটি আমরা শেষ করেছি। ইনশাল্লাহ আমরা আগামীতে আরো কিছু মিছিল আমাদের বের হবে, সে সমস্ত ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন অপরূপ মিডিয়ার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।